এই নাও ভাত করে খেয়েছি, আমাকে উদ্ধার করো।
বৌমা, এই কাঁচা ঝালটার পেঁয়াজটা নিয়ে গিয়ে একটু ছেনে দাও না, শুধু ভাত কি খাওয়া যায়?
কি বললে? তোমার ছেলে দাসিগিরি খাটবো, তোমার দাসিগিরি খাটবো। আমি আজকেই বাপের বাড়ি চলে যাবো। হয় তুমি থাকবে এই বাড়িতে, নাহলে আমি থাকবো।
থাক বৌমা থাক, আমার জন্য তুমি অনেক করেছো, তোমাকে আর করতে হয় না।
হুম? এ খাসি, তোর কাজ বাদ দি, তোর বাপের লেকচার শুনছি। তোর বাপের পেঁয়াজ দি ভাত পেটে যাবে না কো, বিরিয়ানি খাবে। আয় বিরিয়ানি এনে দিছি।
এই পেঁচির গুছি তোমার শান্তিভাবে থাকতে দেবে না। চ আমি গিয়ে দেখছি। আচ্ছা তোমার কি একদিন শুধু ভাত পেটে যায় না? পেটে যায় না? প্রত্যেকদিন তোমার তরকারি দিতে হবে।
না বাপ, আমি তো শুধু বলছিলাম একটু পেঁয়াজটা ছেনে।
আরে তুমি থামো তো, একদিন কি শুধু ভাত পেটে যাবে না? পেটে যাবে না? তোমার প্রত্যেকটা দিন তরকারি দিতে হবে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, এমনি সামনে রমজান মাস, কত খরচ বল, তোর খরচ, তোর ছেলের খরচ, আবার বৌমা আছে, তার উপর আবার আমার খরচ। তোরা একটা কাজ কর বাপ, না হলে তোরা আলাদা করে খা, আমার দিন ঠিক চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওটাই ভালো, তুমি তোমার নিজের রাস্তা দেখে নাও গা। এ দেখো শোনো, তুমি যদি তোমার বাপের কাছে থাকো তাহলে আমি আজকেই বাপের বাড়ি চলে যাবো, আর তুমি যদি আমার কাছে থাকো তাহলে তুমি আমার সাথে আসো।
হ্যাঁ হ্যাঁ ওটাই করো, ওটাই ভালো হবে। এই প্রত্যেকটা দিন ঝামেলা আমার আর ভালো লাগে না, এই ঝামেলা থেকে দূরে থাকাটাই ভালো। নে আলাদা হয়ে যা।
মনা, তোর কাছে কি বাপ দশটি টাকা হবে?
হ্যাঁ আছে। কেন, কি করবা কি?
আমি রোজা রেখেছি, ইফতার খোলার মতন ঘরে কিচ্ছু নেই। তুই যদি বাপ দশটি টাকা দিস, ওই টাকা নিয়ে আমি খেজুর কিনে ইফতার খুলবো।
ঠিক আছে দাঁড়াও দিচ্ছি, এই এই নাও।
উ তুমি যে দশ টাকাটা দিয়েছো, তোমার ছেলে খানিকক্ষণ পর কাঁদবে, তুমি দশ টাকাটা পাবা কোথায়? ও তো আলাদা হয়ে গেছে, ও নিজের রাস্তা দেখে নিগা। তুমি আসো আমার সাথে।
কয় গো, ইফতারের টাইম হয়ে গেল, সামান নিয়ে আসো। আল্লাহ, আমায় একই দিন দেখতে হয়েছে। আমি এখন আব্বার দিকে যাব না বইয়ের দিকে যাব?
তুমি মনে মনে কি ভাবছো? তোমার বাপ তো আলাদা হয়ে গিয়েছে, তোমার বাপের বাড়ি দেখি কোনো লাভ নেই গো। তুমি ইফতার খোলো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আর তুমি তাড়াতাড়ি যাও, পয়েন্টটা নিয়ে আসো। আব্বা, তুমি এটা তাড়াতাড়ি খেয়ে নাও, তোমার বৌমা আসার আগে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
দে দে দে।
নাও নাও।
বাবা বাবা, বাপ পিতা বলেছে দরদ উতলে উঠেছে। তুমি যখন বিপদে পড়বা তোমাকে কে দেখে আমু দেখবো। আসো, এইখানে এসে গেল।
নে, ছেলের ঘরে থাকবি, দেখ আবার কেমন লাগে।
আমি জানতাম বলো যে ছেলের বয়সে ছেলে এরকম পাল্টে যাবে।
তোর বৌমা তো ওইভাবে, এবার মেয়ের কাছে থাই পাস কি দেখ, কে দেওয়ার কোনো লাভ হবে কি? চোপ,
আব্বা, মা ভালো আছো? মা তুমি কাঁদছো কেন?
আর মা বলিসনি, তোর ভাই আর ভাবি আমাদেরকে মেরে বাড়ি থেকে বের করে দিয়ে, এখন তুই আমাদের শেষ সম্বল মা।
মা, আমরা কদিন আগে আলাদা হয়ে গেছি। তোমার জামাই যদি, দাঁড়াও মা, আমি তোমার জামাইকে ডেকে নিয়ে আসছি।
এটা মেয়ের বাড়ি রে, নিজের ছেলে জায়গা দিল না, এটা তো পরের ছেলে জায়গা দেবে।
আব্বা ভালো আছো?
হ্যাঁ বাপ ভালো আছে।
মা ভালো আছো?
হ্যাঁ বাপ।
ওগো, আমার ভাই আর আমার ভাবি আমার মা বাপকে মেরে আমাদের বাড়ি তাড়িয়ে দিয়েছে। মা বলছে নাকি আমাদের বাড়ি দুদিন থাকবে, তুমি কি বলছো?
ও, তোমার বাপ মা দেখো দেখে তোমার মনের মা বেরিয়ে গেল, আর তুমি দেখুন আমার আব্বার সাথে ওরকম খারাপ ব্যবহারটা করলে। শোনো, আমার আব্বা আমাকে কোনো সময় খারাপ শিক্ষা দেয়নি।
আমার আব্বা আমার কাছে যত বড়, ঠিক তোমার আব্বাও আমার কাছে ততটাই বড়। হ্যাঁ, আব্বা মা এইখানেই থাকবে।
ওগো, তুমি ঠিক কথা বলছো?
হ্যাঁ, আমি ঠিক কথা বলছি। আমার আব্বা যদি এইখানে থাকে, তোমার বাপ মাও এইখানেই থাকবে।
ওগো, আমার ভুল হয়ে গেছে, আপনার সাথে ভুল ব্যবহার করাটা আমার মস্ত বড় ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওটো, ক্ষমাটা আমার কাছে না চাইয়ে ওই লোকটার কাছে ক্ষমাটা চাওগা। ও যদি তোমায় ক্ষমা করে তবেই তুমি ক্ষমা পাবে।
আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, তোমার সাথে খারাপ ব্যবহার করাটা আমার ভুল হয়ে গেছে, তুমি তোমার মেয়েকে ক্ষমা করবে না আব্বা?
তুমি তো আমার মেয়ের মতনই, আর আমি নাকি তোমার উপর রাগ করে থাকবো?
আব্বা, আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
দেখো মা, এখন প্রতিটা মেয়েরাই চায়, মেয়েরা চায় যে নিজের শ্বশুর শাশুড়িকে নিজের স্বামীর কাছ থেকে বহু দূর করে রাখবো, কিন্তু তারা কখনো এটা ভাবে না যে তাদেরও বাবা মা আছে, তাদেরও ভাই বোন বলতে কেউ আছে। তারাও যদি সেম ব্যবহার করে তখন তখন তোমরা কি করবে?
বিয়াই, আমার মেয়ে যদি কোনো ভুল করে থাকে তুমি নিজের মেয়ের মতো করে ক্ষমা করে নাও বিয়াই।
মেয়ের মতন বলছেন কেন বিয়াই? এটা তো আমার মেয়েই। আসো মা, আসো বাপ, আমরা সবাই মিলে সুখে সংসার করি।